তবে আমার কিছু গুণ আছে। এক নম্বর গুণ হইল আমি নামাজি, আর একটা গুণ হইল আমি হজ করছি, এতেকাফ করি। অত ব্যস্ততার পরেও এইসব কাজ আমলের চেষ্টা করি, আমল করার, আল্লাহর কাজে লিপ্ত থাকি সবসময়। এবং শ্রমিকদেরকে ভালোবাসা দিয়েছি। কোনো শ্রমিক আমার কাছে আসার পর দূর দূর তাড়াইয়া দেই নাই। হেল্পার আইলেও আমার পাশে বয়, সুপারভাইজার আইলেও বয়, ড্রাইভার আইলেও বয়, যে কোনো ভিক্ষুক আইলেও পাশে বয়ার চেষ্টা করি। আমি শ্রমিকদের জন্য বাস টার্মিনালের পাশে সাড়ে দশ ডিসিমেল জায়গা ক্রয় করে দিয়েছি। শ্রমিক এইটার উপরেই ধন্য, আমার আচরণের উপরে ধন্য। আমাকে ভালোবেসে আজকে প্রমাণ করে দিয়েছে শ্রমিকরা যে আমরা হাজী মঈনুল ইসলামকে ভালোবাসি, আনারস মার্কাকে ভালোবাসি। আনারস মার্কাটাই শ্রমিকের, আমার নাই। শ্রমিকে জানে, তাদের বিষয় আমার বলার দরকার নাই। শ্রমিক জানে ওনাদের কি অবস্থা আর আমার কি অবস্থা। তাই যদি আমাকে শ্রমিক ভালোবেসে থাকে এবং আজকে প্রমাণ করে দিয়েছে, গতকালকে তো ওনারাই নমিনেশন ফর্ম কিনছে, ওনাদের সাথে কয়জন শ্রমিক এসেছে আর আমার সাথে আজকে কতজন এসেছে আপনারা মিডিয়ারা দেখতেছেন, সারা বিশ্ব দেখে ফেলছে। তাই আমার বিশ্বাস শ্রমিক আমাকে ভালোবাসে, আমাকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত। আগামী নির্বাচনে যদি নির্বাচিত হয় যে আমাদের ক্ষয়কৃত জায়গার মধ্যে একটি বিল্ডিং করব, আটতলা থেকে নবমতলা পর্যন্ত একটা ক্লিনিক করব শ্রমিকের জন্য। আমার শ্রমিক অবহেলিত, ওসমানী মেডিকেল গেলে দেখা যায় ফ্লোরে ঘুমাইতেছে। আমি এইটা পরিকল্পনা করে রেখেছি, যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন, শ্রমিক আমাকে নির্বাচিত করে, তাইলে আমি আটতলা থেকে নয়তলা শ্রমিকদের জন্য একটা ক্লিনিক করব, ফ্রি চিকিৎসার ব্যবস্থা করিয়া দিব ইনশাআল্লাহ।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, বাংলার মজদুর। আর কোন পরিকল্পনা আছে কিনা আপনার?
আছে অনেক। এখন আমরা একটা শ্রমিকরে পঞ্চাশ হাজার টাকা দিই মরার পরে, মার্কেট করার পরে তো আমার ইনকাম সোর্স বাড়বে। একটা শ্রমিক মৃত্যুবরণ করলে এক লাখ থেকে দেড় লক্ষ টাকা দিব। শ্রমিকদের বাচ্চা কাচ্চা লেখাপড়ার সহযোগিতা করব, দুঃখে সুখে পাশে থাকবো। এইসব অনেক পরিকল্পনা আছে, সব বলার দরকার নাই। আমার একটাই এবার আমার ইশতেহারও দিচ্ছি, আমি শ্রমিকের জন্য জীবিত থাকা অবস্থায় একটা ক্লিনিক করিয়া দিতাম। গত নির্বাচনে গত নির্বাচনের আগে সতেরো বছরে সাবেক সভাপতি শ্রমিকদের সাথে কি আচরণ করেছেন, কিভাবে অর্থ ওনার নিজের কাজে ব্যয় করেছেন, এটা শ্রমিকে জানে। এটা আমার বলার দরকার আমি মনে করি। কার্যকারী সভাপতি ছয় বছর শ্রমিক ইউনিয়নের কার্যকারী ছিলেন, কোনো সভা সমাবেশে গিয়ে কোনো সভা সমাবেশে গিয়ে উনি কোনো ভূমিকা নিতে পারেন নাই। আমি বিশ দিন উংরায় ছিলাম, উনি কোনো বিচার কার্য করতে পারেন নাই। এবং একটি বিচার আমি দেশে থাকা অবস্থায় দিয়েছিলাম এতিমগঞ্জের, সেই বিচার সুষ্ঠু সমাধান করতে পারেন নাই। একটা বিষয় হইল যে কোনো কমিটির পনেরো বিশিষ্ট হোক আর সাত বিশিষ্ট হোক, যদি একজন মেম্বারে সভাপতির চেয়ে ভালো ভূমিকা নিয়ে থাকে বা সভাপতির চেয়ে ভালো কাজ করিয়া থাকে, আমরা মনে করি এই মেম্বারের আগাই তুইব, পদ উন্নতি করার দরকার। আমার কার্যকারী সভাপতি কি উন্নয়ন করেছেন, কি উন্নতি করেছেন, কি ভূমিকা রেখেছেন শ্রমিকে জানে জানে তাদের বিষয়ে আমার বলার দরকার নাই। শ্রমিক জানে ওনাদের কি অবস্থা আর আমার কি অবস্থা।